চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিবাসী আসন্ন চাকসু নির্বাচনে সহসাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা পদে জিয়াত হুসাইন আহনাব বাবা তোমার ব্যালট নাম্বার জানি কত তিনবার আমাদের জুড়ে বলো বলো বাবা বলো লজ্জা নেই বলে ফেলো একটু জোরে বইল নাম্বার তিন আলহামদুলিল্লাহ বাবা একবার বলেছ আরো দুইবার বলতে হবে এটা তিনবার বলতে হয় একবার তো বলে ফেলছো আর দুইবার বলো সমস্যা নেই আরে বাবা ব্যালট নাম্বারই তো বলো ব্যালট নাম্বার তিন পড়াবো না বিয়ে পরাবো না আরে তিন বলতে বলতেছি তিনবার তিনবার বলতে বলতেছি একটা ব্যালট নাম্বারই তো একবার এক ঘন্টা এটা বলছে আরেকবার এক ঘন্টা এটা বললো কারণ আরেকটা কখন বলবো কে জানে হুজুর বসেন ডাক করেন না এই বাবা একটু বলে হলো আমি জিহাদ হোসেন না সহ সাহিত্য সংস্কৃত প্রকাশনা পদে বেলোর নাম্বার তিন আলহামদুলিল্লাহ সবাই মনে ধরো ঝামেলায় পড়ছি বুঝছেন যেদিকে যাইতেছি ওদিকে শুধু প্রার্থী আর প্রার্থী সবাই লিপলেট দোয়ার খুব ঝামেলা যাচ্ছি ঝামেলায় ভাই আমিও পড়েছি তবে যাই হোক আমার ব্যালট নাম্বার একশো নয় যোগাযোগ আবাসন মনে রাখবেন জান্ডা গুড়া কয়লা হয়ে গেছে ভাই আমি দপ্তর সম্পাদক পদে ব্যালট নাম্বার ছিয়াশি হ্যালো ভাই কে ভাই একটু কথা বলার জন্য আসছিলাম ভাই ভাই ওয়েট করেন ঠিক আছে ভাই ওয়েট করলাম তাইলে সালা আজকে আমি বাথরুম থেকে বের হবো না কি বলেন হল সংসদে এজিএস ব্যালট তিন ও ভাই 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 একটু শুনেন প্লিজ একটু কথা ছিল ভাই ভাই শুনতে পারবো না আমার পেট খারাপ খুব ঠিক আছে ভাই গেলাম সালা আপদ বিদায় হয়েছে ভাই দেন আপনার জন্য রইলো রইলো হ্যালো ভাই আপনি কি ঘুমাইছেন ভাই একটু কথা ছিল ঘুমাইছেন নাকি ভাই ও ভাই না ভাই আমি ঘুমাই নাই আমি হাল চাষ করছি সরি ভাই আর বিরক্ত হয়ে না এই কয়দিনই তো বিরক্ত করবেন আপনারা বিরক্ত হলে আমরা কার কাছে যাব বলেন একটু বোঝার চেষ্টা করেন আপনারা আমাদের কথা শুনুন এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে সেগুলো আমাদেরকে দিতে পারেন ভাই আমি আবাসন একশো নয় ব্যালট নম্বর ঘুম থেকে উঠে দেখবেন আমি কোথায় আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে আমাকে এখানে কে নিয়ে আসছে আপনাকে এখানে আমি নিয়ে আসছি আমি মোহাম্মদ তানভীর হোসেন আসন্ন চাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করছি আমার ইস্তেহারটা একটু পরে দেখবেন